জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের ডিগ্রি ৩য় বর্ষ পরীক্ষার পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য এখন যে বিষয়টি সাজেশান নিয়ে এসেছি, আমাদের এখনকার বিষয় রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র, নারী ও রাজনীতি। বিষয়টির বিষয় কোড 131903। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা নিশ্চয়ই জানো যে রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রে আমার সাজেশন থেকে শতভাগ কমন এসেছে। তো ষষ্ঠ পত্রে এর কোনো কমতি হবে না। তো তোমাদের জন্য সাজেশানে কি কি থাকছে আমরা একটু দেখে নিই। তো চলো প্রথমেই আমরা ক বিভাগের যে 10টি প্রশ্নের উত্তর দিতে হয় সেই প্রশ্নগুলো দেখে নিই। অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, তোমাদের জন্য অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলীর উত্তর করে দেওয়া হয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা ১ নম্বরে প্রশ্ন রেখেছি নারী ও রাজনীতি কি, উত্তর করা আছে। ২ নম্বর সাবভার্সিভ ওম্যান গ্রন্থটির লেখক কে? ৩ নম্বর 1963 সালে প্রকাশিত বেটি ফ্রাইডেনের আলোড়ন সৃষ্টিকারী বইটির নাম লিখো। এভাবে পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর করে দিয়েছি। যে প্রশ্নগুলো তোমরা যদি সঠিকভাবে পড়ো আমার এই সাজেশন থেকে আশা করি তোমরা শতভাগ কমন পেয়ে যাবে। তো চলো আমরা ক বিভাগের প্রশ্ন দেখলাম, এবার খ বিভাগের কয়েকটি প্রশ্ন আমরা দেখে নিই। আমি স্ক্রোল করে তোমাদেরকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, খ বিভাগে তোমাদের জন্য ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরেছি, যে প্রশ্নগুলো পড়লে তোমরা আশা করি শতভাগ কমন পেয়ে যাবে। খ বিভাগের ৫টি প্রশ্ন নিয়ে উত্তর দিতে সক্ষম হবে। তো তোমাদের জন্য সবচেয়ে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেখানে আমরা 100% করে লিখে দিয়েছি। তো ১ নম্বরে রেখেছি আমরা খ বিভাগে নারী ও রাজনীতি বলতে কি বুঝো, ২ নম্বরে চরমপন্থী রেডিক্যাল নারীবাদ কি, ৩ নম্বরে নারী আন্দোলনের কৌশলসমূহ বর্ণনা করো, উদারপন্থী নারীবাদ কি, ৫ লিঙ্গভিত্তিক শ্রম বিভাজন কি। তো চলো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এবার গ বিভাগের প্রশ্নগুলো দেখে নিই। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, গ বিভাগে তোমাদের যে ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে আমরা মাত্র কয়েকটি প্রশ্ন ধরেছি, যে প্রশ্নগুলো তোমরা পড়লে সঠিকভাবে তোমরা কমন পেয়ে যাবে। তো আমরা প্রথমে ১ নম্বরে রেখেছি যে প্রশ্নগুলো আমরা 99% এবং 100% মার্কিং করেছি।
এক নম্বর প্রশ্ন রয়েছে গ বিভাগে, নারীর রাজনৈতিক অংশগ্রহণ বলতে কি বোঝো? 2 নম্বর রেখেছি নারী অধিকার বলতে কি বোঝো? বাংলাদেশের সংবিধানের সন্নিবেশিত নারী অধিকার সমূহ আলোচনা করো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই সাজেশানটি একটি প্রিমিয়াম সাজেশান। তো প্রিমিয়াম সাজেশান হওয়ার জন্য তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্নগুলো পড়ে শোনাতে পারলাম না, এই জন্য দুঃখিত। স্বল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানটি পেতে পারো, অর্থাৎ সাজেশানটি তোমরা মাত্র 15 টাকা দিলেই সাজেশানটির একটি PDF file পেয়ে যাবে। তো তোমরা যারা সাজেশনটি পেতে চাও আমাকে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে তোমরা PDF file পেয়ে যাবে। তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।